নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Chandana Food Hub-এ সবাইকে আর একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি বেসন আর চালের গুঁড়ি দিয়ে খুব সহজ পদ্ধতিতে jilapi বানিয়ে দেখাবো। একদম সহজ, কিন্তু বাড়িতেই আপনারা এইভাবে করে নিতে পারবেন। আর তার জন্য আমি এক বাটি বেসন নিয়েছি, আর এখানে হাফ বাটি চালের গুঁড়ি নিয়েছি, আর এখানে দুশো গ্রাম মতো চিনি নিয়েছি। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিলাম। এবার এর মধ্যে বেসন আর চালের গুঁড়িটা ভালো করে গুলে নেব। জল দিয়ে দিচ্ছি। জলটা একবারে দেবো না, বারে বারে দেব, কারণ একবারে দিয়ে দিলে পাতলা হয়ে গেলে কিন্তু ভালো হবে না। এইভাবে পাঁচ দশ মিনিট ধরে বেশ ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। ব্যাটারটা ঠিক এরকম হবে, দেখুন কেটে কেটে পড়ছে। খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু হবে না, আর যত এইভাবে ফাটানো যাবে ততই কিন্তু ভালো হবে। এটা আমি এবারে হয়ে গেছে আধ ঘন্টার মতন চাপা দিয়ে রেখে দেব। তো চিনির শিরাটা তৈরি করব, তার জন্য আমি এখানে এই বাটিটার আধ বাটি জল দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দিলাম। চিনির রসটা তৈরি হয়ে গেছে। জিলিপির জন্য এই রসটা তৈরির সময় কিন্তু এরকম একটু চেক করে নেবেন, রসটা দিয়ে হালকা চিট আসবে। দেখুন এই যে চামচের মধ্যে লেগে যাচ্ছে, এই চিটটা এলেই জানবেন রসটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমি এই বোতলের মধ্যে কিন্তু বোতলটা দিয়েই jilapi বানাবো, তাই মুখটা আমি ফুটো করে নেব। তার জন্য একটা পেরেক নিয়েছি, পেরেকটা এখন আমি গরম করে নেব, তারপরে মুখটা ফুটো করে নেব। পেরেকটা ভালো করে গরম করে নিয়েছি। এবং ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা আমি বড় করে নেব। তো এইভাবে আমি ঢাকনার মুখটা ফুটো করে নিয়েছি। তো আধ ঘন্টা হয়ে গেছে, আমি এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম।
এবার আমি এই বোতলের মধ্যে পুড়ে নিচ্ছি। কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে জিলিপিগুলো দিচ্ছি।
চাল ভালো তো, আমাদের তো ওটা দিয়ে নামানো আছে তো। আমাদের তখন চব্বিশ কেজি কিছু চাল দিয়ে আলাদা আলাদা চাল দিয়ে
পাতলা হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে জিলিপিগুলো ছাড়ছি। বাড়িতে এইভাবে সহজ পদ্ধতিতে একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, নতুন বন্ধু আর কি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার রসে দিয়ে দিচ্ছি। বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। তো এগুলো তিন চার মিনিটের মতন রসে দিয়েছিলাম, এবার এগুলো তুলে নিচ্ছি।
এগুলো ভাজা হয়ে গেছে, এবার রসে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখলেন তো, এক বাটি বেসন দিয়ে কত জিলিপি হয়েছে, পুরো পরিবারের জন্য একদম রেডি। তো আপনারা প্লিজ এইভাবে একবার তৈরি করে খান, দারুণ খেতে লাগবে। আর যেহেতু এটা বেসনের আর চালগুঁড়ি দিয়ে খুব সুন্দর খেতে, একদম খাস্তা মুচমুচে রসালো জিলিপি। তো আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে তৈরি করে খাবেন। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।